बच्चा बच्चा नूर का, तू है आईन नूर तेरा, तू है आईन नूर तेरा, सब घराना नूर का। अल्लाह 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 अल्लाह, আর জোরে আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি দয়াবান, ও নবীজি তুমি মেহেরবান। বলো আল্লাহ আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি দয়াবান, ও নবীজি তুমি দয়াবান। আল্লাহ আল্লাহ। শয়নে স্বপনে নবী গো, শয়নে স্বপনে নবী গো, দিদার করো দান, ও নবীজি তুমি দয়াবান। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মায়ার সুরে ভালোবেসে এই হৃদয় থেকে নূরের নবীকে প্রাণ ভরে ভরে একটু ডাকি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও তাদের মায়ার নজরে, তরাইও তাদের পুলসিরাতের পারে, তারাইও তাদের পুলসিরাতের পারে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূল।
আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন মারহাবা। বন্ধুরা, মোনাজাতের আগে একটু বলে যাই, নামাজ পাঁচ ওয়াক্ত একটু দয়া করে পড়বেন, পাঁচবার ওযু করে পাঁচবার নামাজ পড়বেন, অন্তরটা দেখবেন শান্তিতে থাকবে, পারবেন নি বাবা? একটু দয়া করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজটা ছাড়বেন না। নামাজ দুশ্মনের রসুলের জন্য না, নামাজ আশেক রসুলের জন্য, ঠিক কিনা বলেন? রোজার মাস আসলে ফরজ রোজা ঠিক মতো আদায় করবেন, যার টাকা পয়সা আছে যাকাত দিবেন, হজ করবেন। বন্ধুরা, মা বাবার খেদমত, মা বাবার মহব্বতের দিকে তাকাবেন, সব সময় মা বাবাকে অনেক বড় নেয়ামত মনে করবেন। দয়াল নবী বলেছেন, যেই ব্যক্তি মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকায়, একশো বার তাকাইলেও আল্লাহ একশো কবুল হজের সওয়াব আমল নামায় দিয়ে দেয়। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাদাকাতি ওয়াস সাওমি ওয়াল হজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। আল্লাহর হাবিব আল্লাহর নবী বলেন, আদরের উম্মত উম্মতিরা, মা বাবার খেদমতের মূল্য নামাজের চেয়ে, রোজার চেয়ে, হজের চেয়ে, যাকাতের চেয়ে, জিহাদ ফি সাবিলিল্লাহর চেয়ে মা বাবার খেদমতের মূল্য বেশি। কারণ হইল, মা বাবা যদি নারাজ হয়ে যায়, কোনো আমল হজ আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আল্লাহর কাছে দোয়া করি, মা বাবাকে ইজ্জত করবেন, সম্মান করবেন, তাজিম করবেন, ভালোবাসবেন। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, কওলান কারীমা, তোমার মা বাবার সাথে সুন্দর সম্মানজনক ভাষায় কথা বলো। বলেন সুবহানাল্লাহ।
ছোটদেরকে আদর করবেন, বড়দেরকে সম্মান করবেন। এক নাম্বার মাথায় রাখবেন, হারাম মুখে দিবেন না, হালাল খাইবেন, ইবাদতে শান্তি পাবেন, সব ঠিক থাকবে। হালাল না খাইলে কোনোটাই কাজে লাগবে না। এজন্য ডাল ভাত যদি জোটে তবুও শুকর করে আদায় করে খাবেন, শুকর আদায় করে, কিন্তু হারামের মধ্যে হাত বাড়াবেন না। আল্লাহ কবুল করুন, বড় করে কোন আমিন। আর পারলে সব সময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। আর যাওয়ার বেলা মোনাজাতের মধ্যে একটা দাবি মোনাজাতের আগে করে যাই, আব্বা জানেরা পায়ে হাত দিয়ে আপনাদের বলে যাই, যুবক ভাইয়েরা তোমাদেরকে আমি বুকে বুক মিলাইয়া বলে যাই, আমার মা বোনেরা ঘরের আড়ালে আছেন আপনাদেরকেও বলে যাই, প্রত্যেকটা দিন রাতের বেলা ঘুমাইতে যে হলেও অজু সহকারে ঘুমাইতে যাবেন এবং আমার দয়াল নবীর দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। একদিন যেন আমল নামা থেকে দরুদ শরীফ খালি না যায়। পাঁচবার করে হলেও পড়বেন, বেশি না পারলেও পাঁচবার করে হলেও অজু করে মহব্বত নিয়ে সবুজ গম্বুজের দিকে চোখ নজরটা দিয়ে দয়াল নবীর দরুদ শরীফ পড়বেন। আর যদি বেশি পড়েন আলহামদুলিল্লাহ, পড়তে পড়তে চোখের মধ্যে যদি ঘুম চলে আসে, পড়তে পড়তে ঘুমাইয়া যাবেন, হতে পারে ওই ঘুমটা নূরের নবীর দিদারের ঘুম হয়ে যেতে পারে। আল্লাহ সবাইকে কবুল করুন, বড় করে কোন আমিন। আর একবার মহব্বতে বলুন আমিন। কেউ কিছু বলার আছে নি? আর
হুজুর আবু কালাম কাকা অনেক অসুস্থ, ওনার ছেলের জন্য দোয়া করবেন।
আবুল কালাম, জি জি অবশ্যই, জি জি আর জি আর আর কোনো কিছু আছে বলার?
আমাদের সমাজের হসপিটাল আছে, হুজুর দোয়া করবেন। আর হুজুর প্রবাসীরা অনেকে টাকা দিচ্ছে, তাদের জন্য দোয়া করবেন।
জি অবশ্যই অবশ্যই। আল্লাহ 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 রহম করুন। ফাতিহা শরীফ একবার, ইখলাস শরীফ তিনবার, কয়েকবার দরুদ শরীফ। তার আগে যার যার আপনজন যেখানে যেখানে শুয়ে আছেন তাদেরকে একটু অন্তরে অন্তরে খেয়াল করে সালাম দেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম।
সবাই আমার সাথে, আমি মুসাফির, আমার সাথে একটু পড়েন আস্তাগফিরুল্লাহ। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই বলেন তওবা ইয়া আল্লাহ। সবাই বলেন তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রব্বি, তওবা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، وعلى آلك وأصحابك وأهل بيتك يا رحمة للعالمين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا إلهي अपने जाते किबरिया के वास्ते खोल दे दरवाज़ाए रहमत गदा के वास्ते। रहमतुल लिल आलमीन खत में रसूल जाने जहां अहमद हामिद मोहम्मद।